আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন কোরবানির পশুর হাট আয়োজনে সমবায় সমিতির তো আসুন আমরা বেড়িবাঁধ চেগারকোনা হাটে প্রবেশ করি। আসুন। মাশাআল্লাহ, হাটে ঢুকতে দেখতে পাচ্ছেন কালো কালারের কত সুন্দর একটি সুঠাম দেহের গরু। গরুটি কার মুরব্বী? আপনার নাম?
আমার নাম তাহের।
মোহাম্মদ তাহের।
হ্যাঁ।
ও, এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। গরুটা একটু দেখাও ভালো করে। 2 লক্ষ টাকা প্রাইস চাচ্ছে ভিউয়ার্স। কালো কালারের সুঠাম দেহের একটি গরু। ও, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে? নাই। তো ভিউয়ার্স, আপনারা যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেগারকোনা বেড়িবাঁধ হাট। আপনারা অবশ্যই হাটে আসবেন। আজকে হাট মিলেছে, হাট থাকবে ঈদের দিন সকাল পর্যন্ত। কেমন আসলেই মুরব্বীকে এই হাটে পাবেন। আসুন। এখানে কিন্তু হাটে ছাগলও পাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন। হাটের পাশাপাশি আপনারা কিন্তু এখানে ছাগলও পেয়ে যাবেন। এই ছাগলটা কার? এটার দাম কত? এটা তোমার? এটার দাম কত?
দাদা কইবো।
তোমার দাদু বলবে। আচ্ছা, জোড়া কত? জোড়া জোড়া 40,000। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আসুন ভিউয়ার্স, আপনাদেরকে আগে সম্পূর্ণ হাটটা একটু ভালো করে আমি দেখাই, দেখতে থাকুন, সাথেই থাকুন। কেমন দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু এক লাইন ধরে আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, সাথে থাকুন। পরবর্তীতে আমি চেষ্টা করব দু একটি গরুর প্রাইস জানতে বা আপনাদেরকে জানাতে, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ওই অনেক দূর পর্যন্ত কিন্তু লাইন। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। কত সুন্দর লাল কালারের গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলো। এটি হচ্ছে বেড়িবাঁধ চেগারকোনা গরুর হাট। দেখতে পাচ্ছেন মানুষের অনেক সমাগম, সেই সাথে কিন্তু কত সুন্দর গরু দেখুন, সাথে থাকুন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন কোন জায়গার গরু দেখতে চান।
এটার দাম কত টাকা চাচ্ছেন? প্রাইস 1,25,000 টাকা চাচ্ছে এই সুন্দর গরুটি, দেখতে পাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর কালো কালারের গরু, কালো কুচকুচে একদম, অনেক সুন্দর গরু। ওয়াও, কত সুন্দর একটি গরু। এই গরুটি কার ভাই? আপনার? আপনার নাম?
ফিরোজ মিয়া।
সুন্দর গরুটির দাম কত টাকা চাচ্ছেন?
1,30,000 ভাই।
1,30,000 টাকা চাচ্ছেন।
জি ভাই।
গরু, আপনার মোবাইল নাম্বারটি বলে দেন যদি সম্ভব হয়।
01725667675।
আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে এই সুঠাম দেহের লাল কালার সুন্দর গরুটি অবশ্যই ক্রয় করবেন এই ভাইয়ের কাছ থেকে। মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, কেমন? আসুন আমরা সামনে এগোচ্ছি। ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার গরু, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু, ছোটখাটোর ভিতরে দেখতে পাচ্ছেন, আপনারা কিনতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু, অনেক গরু উঠেছে ভিউয়ার্স এই হাটে। দেখতে থাকুন, সাথে থাকুন। আমি কয়েকটির প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ হাটটা আমি একটু এক নজরে দেখে নেই, আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
কি করে ছবি তুললো, ছবি তুললো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারের গরু দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, কত সুন্দর গরু, দেখতে থাকুন, সুঠাম দেহের গরু। ভাই, এটার দাম কত টাকা চাচ্ছেন? 1,65,000 টাকা। দেখুন এই গরুটির 1,65,000 টাকা চাচ্ছে। কত সুন্দর সুঠাম দেহের গরু, লাল কালারের। সাথে থাকুন, দেখতে থাকুন। এটার দাম কত টাকা চাচ্ছেন? 1,70,000। ভিউয়ার্স, এই গরুটি 1,70,000 টাকা চাচ্ছে। দেখতে থাকুন।
দেখতে থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর গরু উঠেছে এই চেগারকোনা বেড়িবাঁধ হাটে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চেগারকোনা বেড়িবাঁধ হাটের সবচেয়ে সুন্দর লাল কালারের এই গরুটি, সুঠাম দেহের গরুর মালিক হচ্ছে এই ভাইয়াটি বসে আছে। আপনার নাম?
সালাম বিশ্বাস।
সালাম বিশ্বাস।
হ্যাঁ, আমার।
এই গরুটি আপনার? যে এই গরুটির দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছে 2,30,000।
2,30,000। ভিউয়ার্স আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, এই গরুটির দাম 2,30,000 টাকা চাচ্ছে এই ভাইয়াটির গরু। উনি অনেক কষ্ট করে ফেলেছে। আপনাদের যদি কারো পছন্দ হয় এই গরুটি, অবশ্যই হাটে আসবেন, হাটে এসে ক্রয় করবেন। আর যদি হাটে আসা সম্ভব না হয়, এই ভাইয়ার সাথে কথা বলেন, আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
01731
01731।
71 3993 3 0173 01731 71
জি জি, আরেকবার বলে দেন। হুম হুম বলেন।
71 3993।
ভিউয়ার্স আপনাদের যদি কারো গরুটি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। ভালো থাকবেন, সাথে থাকুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর সুঠাম দেহের একটি গরু, লাল কালো কালারের মিশ্রণে। আপনার নাম?
তাহের।
মোহাম্মদ তাহের।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কয়টি গরু এনেছেন?
এই দুইটা।
দুটা। কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ, এটা কত টাকা বিক্রি হয়েছে?
56,000, 1 লাখ।
1,56,000। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গরুটি 1,56,000 টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আর ওটার প্রাইস কত টাকা চাচ্ছেন এই কালোটা?
চাইছি 1,60,000।
1,60,000 টাকা চাচ্ছেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা এই গরুটি চাচ্ছে। আপনারা অবশ্যই বেড়িবাঁধ বাজারে, চেগারকোনা বাজারে আসবেন, এসে এখান থেকে এত সুন্দর গরু ক্রয় করবেন। কেমন ভিউয়ার্স, সাথে থাকুন। তো ভিউয়ার্স বেড়িবাঁধ চেগারকোনা বাজারে আমি এসেছি, আমি আমার মতো করে দেখেছি, দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন, অধিকাংশ হাটে কিন্তু আপনাদের হাসিলের একটা ব্যাপার থাকে, এটা অনেকেই জানে না, কোনো হাটে বেশি কোনো হাটে কম, সেটা আমিও সঠিক জানি না। যে কারণে এটা একটু খোলাসা করছি, যাতে আপনারা যারা এই হাটে গরু ছাগল ক্রয় করতে আসবেন আপনাদের সুবিধার্থেই এই ভিডিওটা করা জানানো। কেমন? আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মুস্তাক হোসেন খান।
মুস্তাক হোসেন খান। তো এই হাটে যে গরু উঠেছে এগুলোর হাসিল কিভাবে কিভাবে?
আমরা গরু প্রতি যত দামেই হোক সেটা সর্বোচ্চ মূল্য আছে 1500 টাকা।
জি, মানে
এরপরে গরু পার ভিত্তিকে আস্তে আস্তে কম হতে পারে।
মানে সর্বোচ্চ 1500 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদের জন্য একটু সুখবর।
সর্বোচ্চ 1500 টাকা,
আপনারা এই হাট থেকে যত টাকারই গরু কিনুন, যত বড় বড় গরুই কিনুন, মানে এক একটা বড় গরুতে পার পিস 1500 টাকা সর্বোচ্চ, এর নিচে কিন্তু আছে।
সর্বোচ্চ 1500 টাকা।
এটা কিন্তু সত্যি আমার অনেক ভালো লাগলো। আপনারা অবশ্যই আসবেন এই হাটে, গরু ক্রয় করবেন। এটা কিন্তু একটা সকলে বলে না, কিন্তু এখানে দেখুন পিছনে টানিয়ে দিয়েছে ব্যানার এবং কি কর্তৃপক্ষ বলে দিয়েছে।
দেখাও দেখাও দেখাও
কেমন? অবশ্যই আপনারা সকলে আসবেন এই হাটে গরু ক্রয় করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
খাসির মূল্য, খাসির মূল্য।
হ্যাঁ, পিছনে একটু দেখা দিতেছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার, এখানে সম্পূর্ণ দিয়ে দিয়েছে।
তারপর দেখা যায় খাসির মূল্য আছে 300 টাকা সর্বোচ্চ,
খাসির হাসিল মূল্য 300 টাকা। মাশাআল্লাহ, আসলে আপনাদের এই উদ্যোগটা কিন্তু আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে।
সর্বোচ্চ, সর্বোচ্চ। Welcome, আপনারা সবাই আসবেন। ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে
আপনার নাম? মোহাম্মদ মানিক। মাশাআল্লাহ। গরুর দাম এটা কত টাকা চাচ্ছেন?
70, 1,70,000।
1,70,000। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটি গরু, একদম সুঠাম দেহের, লাল টকটকা কালার এর গরু, 1,70,000 টাকা দাম চাচ্ছে এই ভাইয়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। মোবাইল নাম্বার মুখস্থ আছে? নাম্বার একটু বলে দেন,
017 0189 330 7116।
বলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এই গরুটি একটু ভালো করে দেখাচ্ছি আমি, দেখতে থাকুন আপনারা। লাল কালারের সুঠাম দেহের একটি গরু। আপনাদের যদি কারো গরুটি পছন্দ হয়ে থাকে এই ভাইয়ার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আমি আমার মতো করে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি সম্পূর্ণ হাটটা। অবশ্যই আপনারা এই চেগারকোনা বেড়িবাঁধ হাটে আসবেন, এই হাটে এসে সরাসরি গরু ক্রয় করবেন। আজ হইতে ঈদের দিন সকাল পর্যন্ত এই গরুর হাট থাকবে, কেমন? তো যাই হোক, আমি আর সামনে না গেছি। সকলেই ভালো থাকবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে এবং কি আরো কোন কোন জায়গার ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব আমার মতো করে, কেমন? সকলে ভালো থাকবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।